ঘরে ফিরছেন পূর্ণম সাউ, BSF জওয়ান পূর্ণম সাউ এই মুহূর্তে ঘরে ফিরছেন। ইতিমধ্যে হাওড়া স্টেশন থেকে হাওড়া পুলিশ তাকে এসকর্ট করে নিয়ে তার ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই মুহূর্তে রিষড়ায় তার বাড়িতে আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবেন পূর্ণম সাউ। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন এই সময় অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় সরাসরি আমরা তুলে ধরবার চেষ্টা করছি। পূর্ণম সাউ এই মুহূর্তে ঘরে ফিরছেন। রীতিমতো উৎসবের মেজাজ এলাকায়, ফুলের মালা পরিয়ে পূর্ণম সাউকে ঘরে ফেরানো হচ্ছে। সকলের হাতেই ন্যাশনাল ফ্ল্যাগ, সকলে রীতিমতো আজ আনন্দের একটা উৎসবের ছবি আজকে এখানে।
আরে কোথায় দাদা, কোথায়? আরে কোথায় দাদা?
सोचे घर लग पाओगे?
जान ले लेगा यार तुम लोग।
আগে পাবেন, আগে অনেক আছে।
সাইড পাওয়া সব।
বাড়িতে নেবেন, বাড়িতে বাড়িতে।
এই মুহূর্তে পূর্ণম সাউ ঘরে ফিরছেন, রীতিমতো উৎসবের মেজাজ। সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এলাকায় চরম ভিড় আজ পূর্ণম সাউকে স্বাগত জানানোর জন্য। এলাকায় রীতিমতো প্রচুর প্রচুর মানুষ এখানে এসেছেন। তারা এখানে রীতিমতো র্যালি করে পূর্ণম সাউ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দীর্ঘদিন পর পূর্ণম সাউ বাড়ি ফিরছেন এবং পূর্ণম সাউয়ের এইভাবে কামব্যাক হয়তো কেউ এক্সপেক্ট করেনি, কারণ পাকিস্তান যেভাবে তাকে তুলে নিয়ে গিয়েছিল, তারপর আবার তার প্রত্যাবর্তন ভারতে, সেই প্রত্যাবর্তন হয়তো সকলের কাছে এক আনন্দের ছবি। এই মুহূর্তে পূর্ণম সাউ যখন বাড়িতে ফিরছেন, রীতিমতো এলাকার মানুষজন সকলকে গলায় তাকে গলায় মালা পরিয়ে ফুল দিয়ে তাকে বাড়ির উদ্দেশ্যে পাঠাচ্ছেন।
আজ রিষড়ার মানুষজন যেন এক অন্য দেশপ্রেমে ভাসছে, সকলে এক অন্য আনন্দে মেতেছে মেতে উঠেছেন। এই মুহূর্তে রিষড়ার প্রত্যেকটি বাড়ির ছাদ থেকে পূর্ণম সাউয়ের এই যে বাড়ি ফেরা, তা সকলে দেখছেন। সকলের মধ্যে এক আনন্দ, উচ্ছ্বাস এবং উন্মাদনা কাজ করছে। প্রতিটি বাড়ির থেকে মানুষজন আজ এখানে পূর্ণম সাউয়ের অপেক্ষায় ছিলেন। আজ পূর্ণম সাউয়ের ঘরে ফেরা সকলের কাছে যেন এক বিরাট বড় উপহার।
আগে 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 অনেক রাস্তা আছে, অনেক রাস্তা আছে।
এলাকার ছোট ছোট বাচ্চা থেকে সকলে এই মুহূর্তে পূর্ণম সাউয়ের বাড়ি ফেরার অপেক্ষায়। রীতিমতো এক বিরাট যাত্রায় তিনি কিন্তু এই মুহূর্তে বাড়ি ফিরছেন। দেশবাসীর কাছে যেন এক বিরাট বড় উপহার। পূর্ণম সাউয়ের এই প্রত্যাবর্তন আবারও এক নজির সৃষ্টি করলো এই দেশে, ভারতবাসীর কাছে। আজ রিষড়ার মানুষজন রীতিমতো সকলেই ভীষণভাবে উচ্ছ্বসিত এবং আনন্দিত, সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছে। এবং পূর্ণম যে এই মুহূর্তে বাড়ি ফিরছেন, তখন এলাকার মানুষজন তাকে গলায় মালা পরিয়ে, ফুল ছিটিয়ে তাকে বরণ করছেন এবং ক্রমাগত এলাকায় স্লোগান উঠছে বন্দে মাতরম, জয় হিন্দ, ক্রমাগত এই স্লোগানই উঠছে এবং বিভিন্ন দেশাত্মবোধক সঙ্গীত আজ এই এলাকায় ক্রমাগতই বেজে চলেছে।
BSF জওয়ান পূর্ণম সাউয়ের ঘরে ফেরার ছবি সরাসরি এই মুহূর্তে এই সময় অনলাইনের পর্দা আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় অনলাইনের পর্দা আমরা দেখানোর চেষ্টা করছি BSF জওয়ান পূর্ণম সাউ তার ঘরে ফিরছেন। যে পরিস্থিতি তৈরি হয়েছিল পাকিস্তানের হাতে প্রথমত ডিউটিরত অবস্থায় তিনি চলে যান এবং তারপরেই সেখানে দীর্ঘদিন পাকিস্তানের হাতে বন্দী ছিলেন এই সেনা জওয়ান। তারপর কিন্তু দীর্ঘদিন কেটে যাওয়ার পর প্রায় বাইশ দিন তিনি কিন্তু পাকিস্তানের হাতে বন্দী ছিলেন। তারপর বিভিন্ন কথাবার্তার পর বিদেশ মন্ত্রক এবং ভারতের হস্তক্ষেপে সেখানে কিন্তু তারপর ইনি ফিরে আসেন এবং তার এই ফিরে আসা দেশের কাছে এক অন্য নজির সৃষ্টি করলো, এমনটাই মনে করছেন সকলে।
এবং সরাসরি আমরা সেই ছবিটা রিষড়া থেকে দেখাচ্ছি।
কেমন লাগছে দাদা আজকে আপনাদের পাড়ার ছেলে ফিরলো?
ভালো ভালো ভালো।
স্থানীয় মানুষজন থেকে শুরু করে এলাকার ছোট বাচ্চা সকলেই যেন এই দিনটার অপেক্ষায় ছিলেন, কবে পূর্ণম সাউ বাড়িতে ফিরবেন। অবশেষে সকলেরই প্রতীক্ষার অবসান হলো। এই মুহূর্তে পূর্ণম সাউ আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ঢুকবেন। রিষড়া এই মুহূর্তে রীতিমতো এক পদযাত্রা করে পূর্ণমের এক পূর্ণম এই মুহূর্তে বাড়িতে ফিরছেন। সকলে পূর্ণমের গলায় মালা পরিয়ে পূর্ণমকে স্বাগত জানাচ্ছেন এলাকায়। আজ দেশবাসী যেন এক অন্য আবেগে ভাসছে, আর সেই আবেগ হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। এই মুহূর্তে পূর্ণম কুমার সাউ দীর্ঘদিন পর তার বাড়িতে ফিরলেন। এই ঘটনার পর পাকিস্তানের হাতে তিনি বন্দী ছিলেন এবং তারপর সেখান থেকে ছাড়া পাওয়ার পর তিনি এখানে আসলেন এবং বাড়ি ফিরছেন। আর কিছুক্ষণের মধ্যেই তিনি বাড়ি ফিরবেন।
বললো চেয়ারম্যান বললো তাহলে বললো তাহলে আমরা ছাড়বো।